নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি কেকের একটা রেসিপি, বড়দিনের ফ্রুট কেকের রেসিপি। সামনেই আসছে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই হচ্ছে ফ্রুট কেক। ডিম ছাড়া আর কোনো রকম অ্যালকোহল ছাড়া কিভাবে খুব সহজ পদ্ধতিতে ফ্রুট কেক তৈরি করে নেওয়া যায় সেটাকেই নিয়ে এসেছি। সহজেই কিন্তু আমরা বাড়িতে ক্রিসমাসের জন্য এগলেস বা ডিম ছাড়া কেক আমরা বানিয়ে নিতে পারি। তো ডিম ছাড়া কেক বানানোর জন্য আমরা এখানে দই ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপ দই নিয়েছি, আর সেটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। এটা কিন্তু হাত দিয়েও ব্লেন্ড করা যায়, তবে একটু টাইম লাগে। আমি দইয়ের সঙ্গে দিয়ে দেব এখানে হাফ কাপ দুধ। এখানে হাফ কাপ দুধ দিয়ে দেব দইয়ের সঙ্গে, আর দিয়ে দেব এখানে দিয়ে দেব আমি চিনিকেও অ্যাড করে দেবো। এখানে এক কাপ মতো চিনি দিয়ে দেবো। যারা কেক বানাতে পারেন না তারা কিন্তু খুবই সহজভাবে কিন্তু কেকটা বানিয়ে নিতে পারবেন। আর এক কাপ আমি চিনি দিয়েছি, তবে চিনিটা আপনারা আগেই ব্লেন্ড করে নিয়ে নিতে পারেন। তবে আমি চিনিটাই দইয়ের মধ্যে আর দুধের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি খুব কম সময়ের মধ্যে কেকটা বানিয়েছিলাম। আর ক্রিসমাসের জন্য এরকম কেক আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই সহজে। আমি ওই ব্লেন্ড করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে হ্যান্ড মিক্সারের সাহায্যে আমি ব্লেন্ড করে নেব। হাত দিয়েই আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো তারপরে আমি এখানে দিয়ে দেব ময়দা দিয়ে দেব। এখানে আমি যেহেতু দু পাউন্ড কেকের মতো বানাচ্ছি, তো এখানে দু কাপ ময়দা এখানে একটা ছেঁকে দিতে হবে। ময়দাটা আমি এখানে ছেঁকেই দিচ্ছি, কারণ ময়দার মধ্যে যে দলা পাকিয়ে যায় না গোল গোল, সেই জন্য আমি এখানে ময়দাটা ময়দার মধ্যে অনেক কিছু থেকে যায়। তো এখানে আমি ময়দার সঙ্গে বেকিং পাউডার আর আর বেকিং সোডা হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি। আপনারা যারা বাড়িতে কেক বানাতে পারেন না তারা কিন্তু এই প্রসেসে বানালে অবশ্যই বানাতে পারবেন। তো এখানে বেকিং পাউডার বেকিং সোডা একই সঙ্গে আমি এই যে এরকম গোল গোল পাকিয়ে যায় সেই জন্য আমি ছেঁকে ভালো করে দিচ্ছি, যাতে কোনো রকম কোনো অন্য জিনিস না ময়দার মধ্যে থাকলে সেটা যায়। তো আমি এটাকে এবারে হাত দিয়ে হ্যান্ড হ্যান্ড মিক্সারের সাহায্যে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আরও কিন্তু হাফ কাপ দু পাউন্ড কেকের জন্য এক কাপ দুধ লাগবে। তো এখানে আরও হাফ কাপ আমি দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে আমি হাত দিয়ে ব্লেন্ড করে নেব। আর মানে যে মিক্সচারটা হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দেব যে কেমন হবে, যে একটা খুবই মসৃণ হবে। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আপনারা বাটার দিতে পারেন। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ঠিক লিকুইডটা এরকমই টাইপের হবে, ঠিক এরকমই হবে, একটা ঘনত্বটা এরকমই হবে। এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম হাফ হাফ টিস্পুন, আর এখানে ভিনিগার দেব হাফ টিস্পুন। আপনারা চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন। তো দিয়ে আবারও ভালো করে সব একসঙ্গে মিক্সড করে নেব। এবারে আমার মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা মোল্ড নিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে যে কোনো পাত্রের মধ্যেও করতে পারেন। তো আমি এটা এখানে বাটার পেপারটাকে মোল্ডের পিছনটা আমি কেটে নেব মাপ করে, আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। তো মোল্ডটা মাপ করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে আমি তেলটা ভালো করে চতুর্দিকে লাগিয়ে দেবো মোল্ডে। এবারে আমি বাটার পেপারটা তার উপরে দিয়ে দেব এখানে। তো ভালো করে আমি বাটার পেপারটাকে দিয়ে দেব। একেবারে আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যে কেকের মিশ্রণটা এর মধ্যে আমি ঢেলে ফেলবো। আর ঘনত্বটা দেখতেই পাচ্ছ যে এরকমই হয়েছে। তো আমি একেবারে ঢেলে দিচ্ছি। তো আমি চারিদিকটা এরকম ঠুকে ঠুকে বসিয়ে নিচ্ছি। এবারে চতুর্দিকে একই রকম যাতে থাকে। তো এর মধ্যে এবার আপনারা যা ইচ্ছা চেরি বা কাজু কিশমিশ যে কোনো রকমের ফ্রুট, অ্যাপ্রিকট এগুলো দিতে পারেন আপনারা। যার বাড়িতে যেমন আছে টুটি ফুটি এগুলো দেওয়া যেতেই পারে। তো আমার কাছে যে হাতের কাছে ছিল সেরকমভাবেই আমি বানিয়েছি। আর এটাকে আমি বানাবো গ্যাসের মধ্যে। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে এটাকে বসাচ্ছি। আর এটাকে আমি ভালো করে আপনারা যেই পাত্রে বসাবেন সেই পাত্রটা যেন ভালো করে ঢাকা দেওয়া যায়। তো আমি আপনাদের দেখানোর জন্য সহজভাবে একদম ঘরোয়াভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়েছিলাম আমি। তো এটা হাফ টাইমে আমি আপনাদেরকে দেখছি, দেখছেন কেমনভাবে চারি চতুর্দিকে ফুলে উঠেছে, কিন্তু এটা রেডি একেবারে হয়নি, এখনও কিছুটা বাকি রয়েছে। তো আপনাদের যদি এই কেকের রেসিপিটি ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কেকটা একেবারে রেডি হয়েছে, আমি চাকুটা দিয়ে দেখিয়ে দিলাম, চাকুর গায়ে কিন্তু কিছুই লেগে নেই, একেবারে কেকটা রেডি একদম। আমি এখনও কড়াই থেকে নামাইনি, এবারে আপনাদেরকে নামিয়ে আপনাদের সামনে আনছি। দেখতে পাচ্ছ কতটা দারুণ অ্যান্ড অসাধারণ কালার এসছে।
দারুণই দেখতে হয়েছে। আর কিন্তু এরকম পঁচিশে ডিসেম্বরের জন্য কিন্তু পারফেক্ট একটা cake, ফ্রুট কেক। আপনারা বাড়িতে কিন্তু এই প্রসেসে বানিয়ে নিতে পারেন খুবই সহজে, একেবারে ক্রিসমাস স্পেশাল হয়ে যাবে। সবাই বাড়িতে এই প্রসেসে বানিয়ে নিতে পারবেন। তো আর দেরি না, অবশ্যই ঝটপট বানিয়ে নিন আর কমেন্ট করে জানান যে পারফেক্ট কেকটা আপনারা বানাতে পেরেছেন কি না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি শেয়ার করার জন্য বন্ধুদের কাছে অনুরোধ করব। তো কেকটাকে আমি এবার আপনাদের সামনে কেটে দেখাবো। তো কেকটাকে আমি এরকম করে চাকু দিয়ে চা চতুর্দিকটা আমি নিয়ে এবার কেকটাকে উল্টে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা একেবারে কত দারুণ হয়েছে, আর কোনো রকম পুড়ে বা ফেটে যায়নি, একেবারে পারফেক্ট একটা cake হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এরকম করে বানিয়ে আপনাদেরকে বানানোর জন্য অনুরোধ রইল। তো খুবই দারুণ হয়েছিল কেকটা। আর এটা eggless cake, এটা eggless cake, ডিম ছাড়াই cake, কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদের সামনে কেটে দেখাবো এটা। এটা ডিম ছাড়া কিন্তু cake. যারা ডিম খেতে চায় না বা ডিমের এগ কেকের মধ্যে ডিম দিতে চান না, তারা কিন্তু অবশ্যই এই কেকটা বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কেকটা কেটে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। তো এরকমভাবে অবশ্যই খুবই সহজে কম সময়ে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন আপনারা। আর কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।